Ranjit Mallick most unromantic, Aparna Sen. Bangla সিনেমার গোল্ডেন যুগের শেষ পর্বের গল্প বলা যায় একে। উত্তম সৌমিত্র তখন বাজার মাতিয়ে রেখেছে। রঞ্জিত মল্লিকের প্রবেশ ঘটেছে টলিপাড়ায়। সেই যুগের একটা ঘটনা বললেন নায়িকা অপর্ণা সেন। বাংলাদেশের জনপ্রিয় চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে অপর্ণা হাসতে হাসতে বলেছিলেন, আমি জানি না রঞ্জিতবাবু এই শোটি দেখছেন কিনা, কিন্তু একটা গল্প আমাকে বলতেই হবে। রঞ্জিত মল্লিকের একবার কথা ছিল আমাকে তোলার। খাট থেকে মোটে 6 ইঞ্চি মতো তুলতে হতো তাকে। সেই শট দিতে গিয়ে প্রচন্ড হাঁপিয়েছিলেন রঞ্জিতবাবু। বলেছিলেন, বাবা কি ওজন। আমি খুবই বিব্রত হয়েছিলাম, অত আনরোম্যান্টিক। ধপ করে বসে 6 গ্লাস জল খেলেন ঢক ঢক করে। পকেট থেকে সিগারেট বের করে ধরালেন। আমি সেই সময় সিগারেট খাই, আমাকেও অফার করলেন। আমি মনে মনে ভাবলাম, এই মানুষটা কেন সিগারেট খান? এত হাঁপানি থাকলে তো সিগারেট খাওয়া উচিত না। রঞ্জিত মল্লিক চিরকাল মহিলাদের সম্মান করেছেন, তাই রঞ্জিত মল্লিককে নিয়ে কখনো কোনো গসিপ তৈরি হয়নি। রঞ্জিত মল্লিক এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি চিরকালই মহিলাদের একটু অন্য চোখে দেখে এসেছি, তাদের আমি চিরকালই খুব শ্রদ্ধা করি। মাসিমা জেঠিমাদের জীবন্ত দেখেছি, সেজন্যই হয়তো কোনো নায়িকার সঙ্গে পেশাদার সম্পর্কের বাইরে বেরিয়ে অন্য ধরনের মাখো মাখো সম্পর্ক তৈরি হয়নি। অপর্ণা সেন নিজেও রঞ্জিত মল্লিককে যথেষ্ট শ্রদ্ধা করেন। তিনি স্বীকার করেন যে ইন্ডাস্ট্রিতে খুবই ভদ্রলোক রঞ্জিত মল্লিক, তবে আনরোম্যান্টিক কথাটা পরিহাসের ছলেই বলেছিলেন তিনি। Bureau report, Durnibar Bangla news.